নবী সাল আলী ভাসালাম ঈশান নামাজ পড়েছেন কিসের নামাজ ঈশান নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন ডান কাত হয়ে দান কাতে শোয়া শূন্য দান কাতে শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই হঠাৎ দুইজন ফেরেস্তা আসতেন কয়জন ভাই একজন জিব্রাহিল আলী ইসলাম একজন মিকাইল আলী ইসলাম এসে নবী সাল আলী ভাসালামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল আলী ভাসালামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কূপের পাশে পাশে জমজম কূপ আছে দেখেছলেন না যারা হজমরা করে আসেন অযো দেখতে পাবেন এই জমজম আগের মত দন নাই একটা আইডিয়া পাবে নাকি জমজম কূপের পাশে নিয়ে গিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রাস্তায় করে শুয়ে দেয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই উযুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয়নি মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল আলী ভাসালামের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিরে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবং এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জমজমের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ শেফা হবে জমজমের পানিতে ধোয়ার পরে এর এই কলকটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই ইমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হচ্ছে কি কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সালাম একটা বাহনের মধ্যে হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় খত একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপর নিল একটু ভাব দেখা ভাব দেখানো বোঝেন কিনা ওই যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো শেখেন না হলে পরে সমস্যা হইতে পারে স্ত্রী ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছে যা ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে আর এখন বোরাককে জিবরাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনেন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল আলী সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোন মানুষ তোমার গায়ে পা দেয় নাই বলেন আল্লাহ বলেন আল্লাহ আলা মুহাম্মদ আল্লাহ আলা মুহাম্মদ তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মাদের চেয়ে সাল আলী হাসাল্লাম শ্রেষ্ঠ কোন মানুষ তোমার পিছে ওঠে নাই সুখান জান্নাত থেকেই বাহনটা নিয়ে আসা হয়েছে কোথেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাক কথা শুনে কি করলো বোরাক এই কথা শুনের ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানে থর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই জেরু নাম শুনেছেন কিনা ওই যেখান যে জায়গাটা হুদুর এখন দখল করে রাখছে আর এবং তারা দাবি করে ওই জায়গা নাকি ওদেরই এখন টেম্পল নির্মাণ করার চেষ্টা করছে লাস্ট কয়েকদিন দেখলাম যে ওখানে খুব বোম্বিং হচ্ছে ফিলিস্তিনি ভাই ভাই বোনদেরকে মারা হচ্ছে বাচ্চাদেরকে মারা হচ্ছে আর বলছে ফিলিস্তিন থেকে দেখলেই গুলি করে মেরে হতো ওরাই তারা আমি তো বারবার বলি আপনারা বিশ্বাস করেন না অনেকে এরাই তারা যারা দাজ্জালকে অনুসরণ করবে দেখে নিয়ে সামনে এবং এদেরকে নিয়ে দাজ্জাল বিশ্বটাকে শাসন করবে বিশ্ব কেউ একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী তারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে পারছেন এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো নবীজি বলছেন সাল্লাহ আলী হাসালাম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আরো বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময় চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সালাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদিস ওই যে মসুদ্ আকসার ওখানে গেলাম জিবরাইল আলি সাল্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন সুফান এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ তো লম্বা চুলগুলো কোকড়ানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকড়ানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডান বাম কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনি কে জিব্রাহ আলী ইসলাম বলছেন উনি হচ্ছেন নবী মুসা আলী ইসলাম আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো নবী মৌসা আলী নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার বরণ কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের সোনালী এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করলেন উনি কে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলাইহিস সালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম আর সেই নবীর সুন্নত পালন করতে আমাদের এত কষ্ট হয় হ্যাঁ ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না কাটুর উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষে এবং উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত আল্লাহ আমাদেরকে যোগ্য উন্মত হওয়ার তৌফিক দান করুন নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহ আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুফানা হয়তোবা এ কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীন নামের সাথে ইব্রাহিম আলি ইসলামের নাম পড়ি এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনী কিন্তু হুবাহু মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আল ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আল ইসলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরে উহুদে পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী পাশে ছিলেন স্ত্রী সারা এমন হাজার মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলিম ইসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করলো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশ ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাজ মানে উর্ধে আরোহণ ঊর্ধ্বগমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন অস্ট্রিয়ার আয়ন যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাহ আল ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলী হাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাহ আলী ইসলাম বলছেন যে আমি জিবরিল আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সাদেকুল আমিন এবার দরজা খুলে দেয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি বাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকে কাঁদছেন নবী সাল আলী বলেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলি আদম সালাম নবীকে দিলেন সালামের প্রতি উত্তর করলেন এবং আদম আলি ইসাল্লাম তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন করে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারে পারেনি কেউই পড়েন আল্লাহ রাসুসাল্লাহ এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলেন বললেন ইসা আলী দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খালাতো ভাই এখানে বলার দুজন দুজনের মিলটা কি এই দুজনকেই ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলি ইসাল্লাম এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয় কারা হত্যা করার চেষ্টা করেছে হত্যা করেই ফেলেছিল আর ঈসা আলী ইসলাম হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ সেটা হতে দেন নাই আল্লাহ তাকে উঠিয়ে তিনি আবার আসবেন কিনা কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাআল্লাহ এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কি না কিনা ইনশাল্লাহ এটা হবে ইনশাআল্লাহ এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া বললেন তিনি কি এত অপরূপ সুন্দর তখন নবী সাল আলী সাল্লামকে বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ হিসাল্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আমরা আসলে ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জোলাহার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী সালাম এবং তার বাবা ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহব্বতের কাহিনী বর্ণিত হয়েছে নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পা চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আরেকজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে কি বলেন ইদ্রি সা আলহী ইসলাম কি নাম ইদ্রি সা আলহী ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন একই ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আলী ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আলী ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলমিন তাদের রুহটাকে ওখানে রেখেছেন তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আহ ইসলামের কাছে মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আহ ইসলামকে রাখা হয় এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে আলম শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবে না ইব্রাহিম আল ইসলাম ওই শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতে হয়েছিল না আল্লাবুল্লাহ আলমিন দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় দিয়ে ইব্রাহিম আল ইসলামের কাছে চলে আসে তিনি আদর করে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন মায়তুন মা